আজকে আমি দেখাবো আমাদের বাসায় কি কি আছে, আমি কি কি লালন পালন করি। এখন আমি নিয়ে যাচ্ছি ছাগলের জন্য খাবার। এগুলো হচ্ছে আমাদের মুরগি, আর দুষ্ট আছে আমার সাথে। এই যে আমাদের মুরগি, এই যে দেখাচ্ছি আপনাদের। এই নাও সোনা পাখিরা। এই দুটার নাম হচ্ছে শার্ক আর শেডো। ওই যে আমার সাথে দুষ্টু আসছে, উড়াল দিয়ে বের হয়ে গেল, ভয় পাইছে তাই। আসো দুষ্টু, কি হয়েছে তোমার? তুমি উড়াল দিলা কেন বলো? হ্যাঁ, মুরগি তো আছেই, সেই সাথে হাঁসও আছে। দেখেন দুষ্টু, তুমি এই গাছটা বসবা? বসো বসো বসো, তুমি এটাই বসো। দুষ্টুরে বসানোর চেষ্টা করে দেখি বসেনি। দুষ্টু ভয় পায় আসলে, ও বসতে চায় না। বসবা না কেন? কেন বসবা না? বসো, এইখানে বসো, একটু বসো, আন্টিরা তোমাকে দেখুক। এটা হচ্ছে আমাদের দুষ্টু, আর এটি হচ্ছে আমাদের মুরগি। এই যে দুষ্টু আবার ওরাল দিল। এখন আমি মুরগির জন্য হচ্ছে এখান থেকে আদার নিচ্ছি, ওদেরকে দিব। এই যে এখানে আমাদের ছাগল দুইটা খাইতেছে আদার। আসো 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 আসো। মানে ওরা ওরা মারামারি করব, কেউ কেউ রে খাইতে দিব না, একদম দুষ্টুমো করবো। নাও আসো আসো আসো। এই দেখেন আমাদের হাঁস মুরগিগুলা সবই চলে আসছে। এটাই হচ্ছে গ্রাম। আর আমাদের বিল্ডিং এর পানি পড়ে মানে এই জায়গাটা ভেঙে গেছে। ওখানে নারকেল গাছ ছিল দুইটা, বুনছিলাম, নারকেল গাছ দুটা বের হয়ে গেছে, তাই ওখানে রাখছি। এই মোরগ বাচ্চাটাও আমাদেরই। খাও সবাই মিলে যেটা খাও। গ্রামের সৌন্দর্য এটাই, হ্যাঁ, শহরে এই সৌন্দর্যটা পাওয়া যায় না কিন্তু। মাশাআল্লাহ, এখন শীত আসতেছে তো আরো মানে হাঁসগুলার সৌন্দর্য বাড়তাছে। শীত মৌসুমে পশু পাখির সৌন্দর্য বাড়ে, মানুষের সৌন্দর্য কমে, মানুষের চেহারা হলো খসখসা হয়ে যায়। এই যে আমাদের দুষ্টু আছে সাথে। আর একটা জিনিস আছে, মানে ওইটা হচ্ছে আমি আমার দুটা পাখি একজনে দিয়ে গেছে, মানে উনি পালবো না, পাখি দুটা কথা বলে, মানে কথা বলা শালিক।
ওরা ছোটবেলা থেকে পালছে, একদম ছোটবেলা থেকে পাইলা কথা শিখাইছে। এখন অনেক বড় হয়েছে, 3-4 বছর হয়ে গেছে বয়স। মানে ওনারা কার কাছ থেকে জানি শুনছে যে আমি পশু পাখি লালন পালন করি, অনেক মহব্বত করি। পরে ওনার কাছে ওনার অনেক আত্মীয় স্বজনরা চাইছিল, টাকা দাও কিনে নিতে চাইছিল, কিন্তু উনি কাউকেই দেয় নাই। যে প্রপার যে যত্নটা, যারা কখনো না পালে তারা কিন্তু যত্নটা নিতে পারবো না, বুঝবো না, সেজন্য দেয় নাই উনি। আমাকে আয়সা মানে 3 দিন আগে দিয়ে গেছে। ওরা ভয় পায় দেখে এখন আমি ওদের ভিডিও নিই নি, শুধু একটা ভিডিও নিয়েছি। এখন 3 দিন হয়েছে তো, এখন একটু ফ্রেন্ডলি হয়েছে ওরা, মানে একটু চিনা ধরছে আমাদেরকে। দেখি আপনাদেরকে কিছুদিন পর আরও 2-4টা দিন যাক, ওরা আর একটু ফ্রেন্ডলি হোক, ভালো হোক, তারপর আপনাদেরকে দেখাবো, ওদেরকেও দেখাবো। ওরা ওই যে কথা বলতেছে, শীষ দিতেছে, হ্যাঁ, বিল্ডিংয়ের ভিতরে বারান্দার মধ্যে রাখছি। মানে আমি গেলে দেখলে ভয় পাই, মানে আস্তে আস্তে খাবার দিয়ে ওদেরকে মানে ফ্রেন্ডলি করতেছি যাতে আমাদের সাথে মিশে যায়, কারণ ওরা তো কখনো আমাদেরকে দেখে নাই, অন্য বাসায় ছিল। সো এটাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আরও যদি এরকম ভিডিও চান তাহলে আমাদেরকে জানাবেন। দেখেন আমাদের বৃষ্টির কারণে মানে বাড়িটা এমন অগোছালো দেখা যাচ্ছে, অসুন্দর দেখা যাচ্ছে, মানে ঝাড়ু দেওয়া যায় না, বৃষ্টি তো প্রতিদিনই বৃষ্টি আসে, সেজন্য আজকে ছাগলও বের করতে পারিনি, এখানে বান্দি প্রতিদিন, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন একটু সুবিধা, বৃষ্টির জন্য আর কি ছাগলও বের করতে পারিনি। এই যে হচ্ছে আমাদের বাচ্চালা মুরগিটা, 8টা ডিম দেওয়া বসাইছিলাম, মাত্র 4টা বাচ্চা উঠাইছে। একটা বাচ্চা বিজিতে নিয়ে গেছে, আমাদের এদিকে প্রচুর পরিমাণে বিজিও আছে। এখন 3টা বাচ্চা আছে আর কি। দুষ্টু আমার সাথে বের হয়েছে, ঘুরতেছে। দুষ্টু সবাইকে হাই বলে দাও মা, দুষ্টু তুমি হাই বলে দাও আন্টি আঙ্কেলদের। দুষ্টু। এটা হচ্ছে আমাদের কবুতরের খোপ, কবুতরও ছিল আগে, এখন নাই, মানে মাইসে ধরে নিয়ে যায়, রাত্রে চুরেও নেয়, আবার এমনিতেও চলে যায় গা। সেজন্য আমি আর কি মহিলা মানুষ একা এত কিছু সামলাতে পারি না। এখন আর কিনে কবুতর উঠাই নাই, খালি রাখছি। দুইটা খোপ ছিল, দোনোটা খুবই খালি, কবুতর নেই।
আপনাদেরকে ওই ময়না শালিকের জুটিটাও দেখাই দিতেছি, দেখেন। ওদের নাম কি রাখা যায় প্লিজ একটু জানাবেন। আমি আর কি নাম রাখছি ওদের রোদ মেঘ রাখছি, রৌদ্র মেঘ। এই দুটা নাম আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই আমাদের একটা খেজুর গাছ আছে, এই মানে মিঠু মিঠু মিঠু, এই বারান্দার মধ্যে মানে এক্সট্রা একটা জায়গায় রাখছি ওদের, যাতে ওরা ভয়টা কম পায়। আমি আসাতে অনেক ভয় পাইতেছে দেখেন, সেজন্য বেশি একটা আসি না, মানে ওদেরকে একটু ফ্রেন্ডলি হইতে দিতেছি। অবশ্যই ঠিক হয়ে যাইব, 3 দিনে অনেকটাই ঠিক হয়েছে, আরও ঠিক হবে। সবাই দোয়া করবেন। জানি না ওদের কথাগুলো আপনাদের কবে শোনাতে পারবো, তবে চেষ্টা করব খুব দ্রুত শোনাতে। মিঠু, স্পষ্ট ওরা শীষ দিতে জানে। মিঠু, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো। আমি চিন্তা করতেছি ওদেরকে সালামটা শিখাবো, আগে আমি প্র্যাকটিস করাইতেছি 2 দিন ধরে। আমি যখন কথা বলি ওরা চুপ থাকে, খুব সুন্দরভাবে শোনে। পাখি দুইটা দিয়ে যাওয়ার পর থেকে আজকে 3 দিন যাবৎ বেশি কিছু খাইতেছে না, মানে নতুন বাড়ি তো ওরা কিছু চিনতেছে না, ভয় পাইতেছে। আর থাকছে এক জায়গায়, আবার নতুন করে আসছে আরেক জায়গায়, ওরা কিছুই চিনতেছে না। সেজন্য খাবার দাবারও তেমন একটা খাইতেছে না। আমি সকাল থেকে খাবার দিয়ে রাখছি, আরও অন্য অন্য খাবার দেওয়ারও ট্রাই করছি, ওগুলো আর কি কম বেশি খায়, কিন্তু বেশিক্ষণ দিয়ে রাখতেছি না, দেখি কোনটা খায় সেজন্য। হচ্ছে আমার দুষ্ট সোনা। আপনারা বলবেন আমার দুষ্টুকে কেমন লাগছে, আমার দুষ্টু। আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ।